আসসালামু আলাইকুম। আমার স্নেহের সমস্ত ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। গত দিন লাস্ট দেখবা যে ক্লাস এইটের, আজকে ক্লাস এইটের ম্যাথামেটিক্স শুরু হয়েছে। ক্লাস এইটের নয় থেকে শুরু হবে। এর আগে দেখবা ক্লাস এইটের সাত পর্যন্ত সব কমপ্লিট হয়ে গেছে। সাত আটের গুলো সব করাচ্ছি আমি, সরল করি যেগুলো আছে সেগুলো সবই করানো হয়েছে। আজকে ক্লাস এইটের কষে দেখি ওয়ান পয়েন্ট টু নয়ের গুলো শুরু হবে। তার আগে তোমাদেরকে বেসিক জিনিস অনেক কথা বলি, সেগুলো হচ্ছে যে ফর্মুলা কিছু আছে, সেই ফর্মুলাগুলো নিয়ে একটু খেলা করতে হবে, ফর্মুলাগুলো একটু জানতে হবে, ফর্মুলাগুলো কি কি আছে এখানে। যেমন ধরলাম এখানে এ প্লাস বি এর whole square, A plus B এর হোল স্কয়ারের দুটো ফর্মুলা আছে, মাথায় রাখবা, যে square plus two A B plus B square. আর একটা ফর্মুলা বলবা যে এ মাইনাস বি এর whole square plus four A B. A plus B এর হোল স্কয়ারের দুটো ফর্মুলা। এরপরে যেটা বলবা সেটা হচ্ছে A minus B, A minus B এর হোল স্কয়ারে কি বলবা যে square minus two A B plus B square, এটা স্কয়ার দিবা। আর একটা করবা এ প্লাস বি এর whole square minus four A B, এটা করবা। এরপরে যেটা এখন এইগুলা এখন লাগবে, কাজে লাগবে। এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা বলি, সেটা হচ্ছে যে A square minus B square, square minus B square মানে বোঝায় যে এ প্লাস বি গুণিত A minus B, A plus B গুণিত এ মাইনাস বি। এরপরে আরেকটা ফর্মুলা তোমরা জেনে রাখো যে এ বি ফর্মুলা শুধু জেনে রাখবা যে এ বি হচ্ছে যে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কয়ার। এগুলো একটু ফর্মুলাগুলো জেনে রাখবা, তোমাদের খুবই কাজ হবে। তারপর আর দুটো ফর্মুলা তোমাদেরকে জানাই। Two into square plus B square মানে বোঝায় যে এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কয়ার। ফোর এ বিটা জেনে রাখো, ফোর এ বি হচ্ছে যে এ প্লাস বি এর হোল স্কয়ার, এটা প্লাস দিবা, এখানে প্লাস ছিল এখানে মাইনাস দিবা, ফোর এ বিতে মাইনাস হবে মিডিলে, এ মাইনাস বি এর হোল স্কয়ার। এই মোটামুটি ফর্মুলাগুলো এইগুলা তোমরা যদি জানো, এই ফর্মুলাগুলো যদি জানো তাই এর পরে যে সমস্ত অঙ্কগুলো আসছে সেই অঙ্কগুলো অবশ্যই করতে পারবে। চলো তাহলে আমরা এবার অঙ্ক করি। এবার অঙ্কতে আসি। অঙ্কটা এরকম যারা আছে দেখো, অঙ্কটা তোমরা একটু সাজিয়ে নেবা, তাহলে তোমাদের ভীষণ হেল্পফুল হবে। ধরো যে নাইন এক্স স্কয়ার মাইনাস আঠারো X by five Y plus nine by twenty five square.
তাহলে এইটাকে কি করবা, দেখো এটা কি করবা, এটা ব্র্যাকেটের ভিতরে ভরো। দেখো এটা কি করবা যে থ্রি এক্স এর whole square minus two A B, এটা সাজিয়ে নেবা A square minus two A B plus B স্কোয়ারে সাজাবা। তাহলে এটা কি হবে, A square minus two A, মানে এটা যেখানে ছিল এটা এখানে নিয়ে এসো, এর ক্ষেত্রে নিয়ে এসো, এটা এটা এ হয়ে গেলো। এবার বি কি আসবে দেখো, এখানে কি আসবে থ্রি বাই ফাইভ ওয়াই আসবে plus three by five Y এর স্কোয়ার। এই থ্রি বাই ফাইভ ওয়াই এর স্কোয়ার মানে এটা বোঝায়, ভালো করে দেখে নাও, আমি বলে দিচ্ছি যে three by five Y square মানে এটা দুবার গুণ করবা, তিন তিরিকে নয়, পাঁচ ওয়াই পাঁচ ওয়াই গুণ করলে হয় পঁচিশ ওয়াই স্কোয়ার। তাহলে এটা তোমাদেরকে এটা দেখানো হলো। চলো আমি এবার অঙ্কটা তোমাদেরকে করে দিই। তাহলে থ্রি বাই ফাইভ ওয়াই, তাহলে এটা একবার দেখে নেবা যে এটা ঠিকঠাক আঠারো এক্স আসছে কিনা। তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো এক্স চলে এসছে, নিচে ফাইভ ওয়াই ফাইভ ওয়াই আছে। এবার কি করবে দেখো, এটা square minus two A B plus B square, তাহলে এটা কি লিখতে পারো যে three X minus three by five Y এর হোল স্কোয়ার, এটা লিখতে হবে। তাহলে এবার ওই উত্তর কি লিখবা, উত্তর লিখবা যে এই সংখ্যাটিকে মানে এই এটাকে পূর্ণবর্গাকারের সংখ্যা পূর্ণ বর্গাকারে প্রকাশ করলে হয় এটা। উত্তর লেখো, অতএব nine X square plus nine by পঁচিশ ওয়াই স্কোয়ার মাইনাস আঠারো এক্স বাই ফাইভ ওয়াই কে পূর্ণ বর্গাকারে প্রকাশ করলে হয় প্রকাশ করলে হয় কি হয় three X minus three by five Y এর হোল স্কোয়ার, এটা লিখবা। পূর্ণ বর্গাকার মানে হচ্ছে যে এ মাইনাস বি হোক বা এ প্লাস বি এর উপরে কি হবে অবশ্যই যেন স্কোয়ার থাকবে একটা, এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ। এবার দুই নম্বর অঙ্কতে কি আছে দেখো যে পঁচিশ এম স্কোয়ার মাইনাস সত্তর এম এন প্লাস উনপঞ্চাশ এন স্কোয়ার, এটাকে কি করবা দেখো উপরে কন্ডিশন দেওয়া আছে, যে কন্ডিশন কি দেওয়া আছে যে তোমাকে এরকম করতে হবে যে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে square minus two A B plus B square, অথবা এটা করতে পারো যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার এটা প্লাস হবে, এটা square minus two A B plus B square. উপরে দেখো কন্ডিশন দেওয়া আছে যে এই কন্ডিশন আকারেই করো, যে A plus B whole square মানে হচ্ছে square plus two A B plus B square, A minus B এর হোল স্কোয়ার মানে square minus two A B plus B square, এই আকারে করবা। চলো তাহলে এটা দেওয়া আছে, দেখো এই বড়টা দেওয়া আছে এখানে, দেখো বড়টা দেওয়া আছে square minus two A B plus B square, এটা দেওয়া আছে। তার মানে ফাইভ, এটা পঁচিশ কে ব্র্যাকেটে নিয়ে এসো, তাহলে কি হলো ফাইভ এম এর square, five M five M গুণ করবা, পাশে ফাইভ এম ফাইভ এম গুণ করো, five M into five M, পাঁচ পাঁচ কত হলো পঁচিশ, এম এম গুণ করবা এম স্কোয়ার, তাহলে কি হয়ে গেল এটা দেখো স্কোয়ার গেল। এবার মাইনাস টু এ বি করো, মাইনাস টু এ বি মানে এটা যেটা ছিল পাঁচ এম, আর এখান থেকে কত আসবে উনপঞ্চাশ এন স্কোয়ার মানে কি আসবে, এটা ব্র্যাকেটে যদি ভরো তো কত আসবে যে সাত এন আসবে। দেখো উনপঞ্চাশের বর্গমূল হয় সাত, আর এন স্কোয়ার থেকে এন এলো, তার উপর আবার স্কোয়ার দিলাম। একটাই উদ্দেশ্য যে square minus two A A B, এখানে বি মানে সাত এন করো, দেখো হয়ে গেছে A square minus two A B plus B square. আমি সাজাচ্ছি ভালো করে দেখো, এখানে যে A square minus two A B plus B square দেখো সাজানো হয়েছে, ভালো করে দেখে নাও। তাহলে আমি এখানে এটা ফর্মুলাটা আমি কি করব, এটা মুছে দেবো, এটা এটা অবশ্যই যেন অঙ্কতের মধ্যে করবা না, আমি বোঝানোর জন্য তোমাদেরকে বলছি। চলো অঙ্ক লিখো যে five M minus seven N এর স্কোয়ার। ভালো করে অঙ্কটা দেখে নাও আমি কি করলাম, যে পঁচিশের পঁচিশ খেয়ে তুমি কি করবা ব্র্যাকেটের মধ্যে ভরবা, তাকে স্কোয়ার করতে গেলে পঁচিশের বর্গমূল কি হয়েছে পাঁচ, আর এম স্কোয়ার থেকে এম দিয়ে ফাইভ এম এর স্কোয়ার করো, মানে ফাইভ এম স্কোয়ার মানে সেটাকে দুবার গুণ করা বোঝায়, যে ফাইভ এম গণিত ফাইভ এম মানে পঁচিশ এম এর স্কোয়ার। ঠিক আছে, তাহলে এটা গেল, এটা তাহলে আমি স্কোয়ার ধরলাম, দুই গণিত আমাদের সূত্র হয়েছে যে square minus two A B, তাহলে এর মান কি হলো ফাইভ এম, আর বি মানে কি বোঝায় এখানে দেখো বি, এটা বি স্কোয়ার যেহেতু এটা, তাহলে উনপঞ্চাশের বর্গমূল যদি ধরো সাত বা সাত এন কে দুবার যদি গুণ করো তাহলে এইটা আসবে। সাত এন এর স্কোয়ার মানে বোঝায় যে সাত এন কে দুবার গুণ করতে হয়, স্কোয়ার মানে সাত এন কে দুবার গুণ করো, যে সাত সাতে উনপঞ্চাশ আর এন এন গুণ করলে হয় এন স্কোয়ার, তাহলে এটা আমি করেছি কি সাত এন এর স্কোয়ার করেছি। তাহলে কি হলো A square minus two A B plus B square. তাহলে কি হলো যে এটা ফর্মুলা কি যে এ মাইনাস বি এর whole square, square minus two A B এখানে দেওয়া আছে দেখো যে square minus two A B plus B square. তাহলে এটা যদি ছোট করো তাহলে তুমি কি পাবা, পূর্ণবর্গাকারে প্রকাশ করলে কি হবে যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে আমি তাই করেছি five M minus seven N এর হোল স্কোয়ার। উত্তর লেখো, অতএব অতএব কি দেবা যে পঁচিশ এম স্কোয়ার মাইনাস সত্তর এম এন প্লাস উনপঞ্চাশ এন স্কোয়ার কে পূর্ণবর্গাকারে পূর্ণ বর্গাকারে প্রকাশ করলে হয় প্রকাশ করলে হয় কি হয় যে five M minus seven N এর স্কোয়ার। লিখবা যে five M minus seven N এর স্কোয়ার। অঙ্ক করবা, অঙ্কর শেষে অবশ্যই যেন উত্তর লিখবা। এবার পরের অঙ্ক দেখো কি লেখা আছে যে টু এ মাইনাস বি এর square plus four A minus two B into A plus B plus A plus B এর হোল স্কোয়ার। অঙ্কটা খুব কঠিন মনে হয়েছে, অঙ্কটা কঠিন নয়। প্রথমে কন্ডিশন তোমাকে দিয়ে দিয়েছে, তোমাকে সাজিয়ে নিতে হবে অঙ্কটাকে। কিভাবে করবা যে টু এ মাইনাস বি, এখান থেকে দেখো এই জায়গাটা থেকে দুই বাই করে নাও, তাহলে two A B plus B square. এখানে সাজিয়ে নেবা কি এ স্কোয়ার প্লাস টু, এখান থেকে যদি দুই বাই করে নাও এই জায়গাটা থেকে, তাহলে two A B plus B square সাজিয়ে যাবে। দেখো টু এ মাইনাস বি এর, এটা বড় করে ভালো করে বিটা লেখো, বি এর স্কোয়ার প্লাস, আমি এই জায়গা থেকে দুই বাই করে নিয়েছি, তাহলে কি থাকলো two A minus B into A plus B আছে প্লাস এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে কি হয়ে গেল যে square plus two A B plus B square, তার মানে কি হয় এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা প্লাস এটার হোল স্কোয়ার করো, অঙ্ক হয়ে গেল। চলো কি লিখবা two A minus B plus A plus B এর হোল স্কোয়ার। তাহলে এটা এটা কেটে দাও, মাইনাস বি প্লাস বি কেটে দিলাম, তাহলে কি পড়ে থাকলো টু এ আর এ কত হলো থ্রি এ, থ্রি এর স্কোয়ার করো, তাহলে থ্রি এ থ্রি এ গুণ করো, থ্রি এ থ্রি এ গুণ করবা, কোনো কিছুর স্কোয়ার মানে সেটাকে দুবার গুণ, তাহলে তিন ত্রিকে নয়, নয় আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, তাহলে আনসার কত হবে? Nine square. তাহলে অতএব নির্ণেয় মান কত লিখবা যে নাইন স্কোয়ার, অথবা এই সংখ্যাটিকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করিলে মান হয় নাইন স্কোয়ার, যেরকম ভাবে পারবা সেভাবে লিখবা। অতএব উত্তর লিখবা, অতএব টু এ মাইনাস বি এর whole square plus four A minus two B দিয়ে ইন্টু এ প্লাস বি লেখো প্লাস এ প্লাস বি এর হোল স্কোয়ার। সংখ্যাটিকে সংখ্যাটিকে পূর্ণ বর্গাকারে প্রকাশ করিলে পূর্ণ বর্গাকারে প্রকাশ করিলে মান হয় মান হয় নাইন স্কোয়ার, এই কথাটা লিখতে হবে। এবার পরের অঙ্ক দেখো, চার নম্বর অঙ্ক কি করবা যে P square by Q square plus Q square by P square minus two আছে, এটাকে তুমি সাজিয়ে নাও, তোমার মতন করে তুমি সাজিয়ে নেবা। আমি সাজিয়ে নিচ্ছি, দেখো P square by Q square minus two plus Q square by P square, এটা আমি সাজিয়ে নিলাম। দিয়ে এটা ব্র্যাকেটের ভিতরে হলো পি বাই কিউ, এটাকে স্কোয়ার করো, তাহলে এই পি বাই কিউ কে যদি দুবার গুণ করো এটাই আসবে। একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে পি বাই কিউ গুণিত P by Q, P P গুণ করো পি স্কোয়ার চলে আসলো, আর কিউ কিউ গুণ করো কিউ স্কোয়ার চলে আসবে, গেল। এটা আমি মুছে দিই তোমাদের সুবিধার্থে। তাহলে এবার কি করবো যে A square minus two A, A মানে এইটা পি বাই কিউ দিয়ে গণিত দাও, এটা কত পাবা, এটা কিউ বাই পি করো, এখানে কিউ বাই পি এর স্কোয়ার করো, আর এখানে তাহলে আমি কি করলাম দেখো যে A square minus two A B, এটা কিউ বাই পি ছিল, এটা বি স্কোয়ার, যেটা শেষে যেটা স্কোয়ার করেছো সেটা এখানে লাগাও। দেখো এবার এই পি পি কেটে গেল, কিউ কিউ কেটে গেল, তুমি কাটবে না, তোমার দেখানো হয়েছে। তাহলে কি হলো এ স্কোয়ার, এখানে একটা ছোট করে একটা সাজিয়ে নেবা যে A square minus two A B plus B square, দেখো সব জায়গায় চলে এসেছে। A square minus two A B plus B square, এখান থেকে তুমি কি লিখতে পারো, এখান থেকে লিখতে পারো যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এটা লিখতে পারো। তাহলে তুমি কি করবা, এটা মুছে দাও, তোমাকে বোঝানোর জন্য এটা লেখা হলো। চলো অঙ্ক কি করবা তাহলে, P by Q minus Q by P এর স্কোয়ার, তাহলে square minus two A B plus B square মানে কি হলো, এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এবার উত্তর লেখো, অতএব কি লিখবা, অতএব লিখবা যে এই সংখ্যাটিকে পূর্ণ বর্গাকারে P square by Q square plus Q square by P square minus two সংখ্যাটিকে সংখ্যাটিকে পূর্ণ বর্গাকারে পূর্ণ বর্গাকারে প্রকাশ করলে হয়, প্রকাশ করলে কি হয় যে পি বাই কিউ, এটা লেখো যে P by Q minus Q minus P এর স্কোয়ার, এটা স্কোয়ার দেবা এখানে অবশ্যই। চলো এবার দশের একের অঙ্কটা আমরা করি। দশের একের অঙ্কটা কি লিখেছে আগে কি করতে হবে দেখো, যে বলেছে যে নিচের সংখ্যা মালাগুলিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তিনশো একানব্বই গণিত চারশো নয় অঙ্ক দেওয়া আছে, তাহলে এটাকে তুমি সাজিয়ে নেবা। কি সাজিয়ে নেবা, যে চারশো মাইনাস নয় করো,
নমস্কার।
চারশো থেকে নয় বিয়োগ করো, দেখো তিনশো একানব্বই চলে আসবে। আর এটা গণিত গণিত আছে, গণিত দাও, এটা চারশো প্লাস নয়, তাহলে তিনশো, এটা কি হলো তিনশো একানব্বই কিভাবে আসলো, যে চারশো থেকে নয় বিয়োগ করো তিনশো একানব্বই, আর চারশো যোগ নয় করো তাহলে চারশো নয় চলে আসছে। এটাকে তুমি সাজিয়ে নেবা, এটা সামনে নিয়ে আসো যে চারশো প্লাস নয়, এটা চারশো মাইনাস নয়। তোমাদেরকে এর আগে একটা আমি ফর্মুলা লিখেছিলাম, তোমাদের মনে আছে কি দেখো, যে A plus B into A minus B, এটা হয় A square minus B square. ভালো করে দেখে নাও আমি কি বললাম, যে এ প্লাস বি গণিত এ মাইনাস বি, এটা হচ্ছে যে A square minus B square. তাহলে এটা লেখো যে এটা কি করবা, চারশো এর স্কোয়ার মাইনাস নাইন এর স্কোয়ার। এটা কি হলো তাহলে এরকম ভাবে করলাম যে A plus B into A minus B মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এটা আমি কি করলাম চারশো এর স্কোয়ার মাইনাস নয়ের স্কোয়ার। তোমাকে দেখাতে বলেছে কি যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, মানে এই স্কোয়ার আকারে তোমাকে দেখাইতে বলেছে। তাহলে কি করবা, অতএব দেখবা যে অতএব নির্ণেয় মান বা এরকম লিখতে পারো যে এই সংখ্যাটিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে হয়, সব থেকে ভালো হবে। লেখো যে কি লিখবা যে তিনশো একানব্বই অতএব তিনশো একানব্বই গণিত চারশো নয় কে দুটি বর্গের দুটি বর্গের অন্তর রূপে প্রকাশ করলে হয় প্রকাশ করলে হয় চারশোর স্কোয়ার মাইনাস নয়ের স্কোয়ার। এইটুকুই করবা, এইটুকুই বলেছে। অঙ্কটা দেখো কি লেখা আছে দুই নম্বরেরটা, four x plus three y গণিত দেবা two x minus three y. চলো এটা কিভাবে করব, এটা সমান দাও, দিয়ে এটা three x plus x plus three y করো। দেখো ফোর এক্স মানে কি, ফোর এক্স মানে থ্রি এক্স প্লাস এক্স, এটা গণিত আছে গণিত দাও। আর এটা টু এক্স মানে কি বোঝায়, three x minus x minus three y. যারা বুঝতে পারোনি তাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি যে এই ফোর এক্স কিভাবে হচ্ছে। ফোর এক্স মানে বোঝায় যে থ্রি এক্স প্লাস এক্স, এটা তোমার নিজের মতো সুবিধা মতো করবা, যাতে কি সুবিধা যে এখানে a plus b into a minus b যেন আসে। তাহলে এটা সাজিয়ে নেবা যে কি হলো, তাহলে এটা three x plus x plus three y, এটা ব্র্যাকেট দাও, এটা এভাবে ঘিরে দাও, আর এটা three x minus x plus three y দিয়ে এইভাবে ব্র্যাকেট দাও। দেখো অঙ্কটা হয়ে গেছে যে এ প্লাস বি ইন্টু এখানে গণিত আছে ইন্টু এ মাইনাস বি। তাহলে আমি কি করব, এটা এটা এইভাবে করব যে থ্রি এক্স এর স্কোয়ার মাইনাস এটা করব যে এক্স প্লাস থ্রি ওয়াই এর হোল স্কোয়ার। তোমাকে এইটুকুই করতে বলেছে। কি বলেছে যে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করবো। তাহলে কি লিখবো যে এই সংখ্যাটিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে হয় এই এটা। এবার যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি আরেকবার বলে দিচ্ছি যে এই ফোর এক্স মানে কি, ফোর এক্স মানে হচ্ছে যে থ্রি এক্স প্লাস এক্স, আর টু এক্স মানে কি three x minus x. Sir এটা কিভাবে হলো, যখন এই মাইনাস দিয়ে আমি মাইনাস যখন বাইরে আছে তখন আমি ব্র্যাকেট যখন করব তখন এখানে সাইন চেঞ্জ হবে এই ব্র্যাকেটের ভিতরে, যাতে প্লাসে মাইনাসে এইটা এটা যেন অবশ্যই ঠিক থাকে। তাহলে ঠিক আছে, আমি এটা এ প্লাস বি এখানে দেখো এখানে এটা সাজিয়ে নিয়েছি আমি, যে এখানে কি বললাম যে এ প্লাস বি আকার আছে, দেখো এটা এ প্লাস বি গণিত এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি এটা কি করবা যে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করবা, এ প্লাস বি গণিত এ মাইনাস বি, এটা কি করবা যে A square minus B square করবা। তাহলে এটা যেটা ছিল প্রথমে সেটার স্কোয়ার করেছি, মাইনাস এটার স্কোয়ার করেছি। তাহলে উত্তর লেখো যে ফোর এক্স, অতএব four x plus three y দিয়ে ইন্টু লিখবা যে two x minus three Y কে দুটি বর্গের দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে হয় কি হয় যে এই যে ক্যালকুলেশনটা তুমি শেষে পেলা সেটা লিখবা যে থ্রি এক্স এর whole square minus x plus three y এর হোল স্কোয়ার, এটা লিখলেই হবে। এবার তিন নম্বরে দেখো শুধু এক্স আছে, এইটাই তোমাদের পরীক্ষায় দিবে, ভালো করে দেখে নাও, এইটা তোমরা ভালো করে দেখে নাও, আমি ভালো করে বলে দিচ্ছি যে এইটাকে দুটি বর্গে পরীক্ষায় দিবে যে এক্স কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। তখন কি করবা, এক্স শুধু এক্স না, এক্স গণিত ওয়ান হয়ে আছে, এক্স গণিত ওয়ান হয়ে আছে, ভালো করে দেখে নাও। তাহলে তোমাদেরকে একটা আগে আমি ফর্মুলা দেখাচ্ছিলাম যে এ বি এর ফর্মুলা, এ বি এর ফর্মুলা কি দেখাচ্ছিলাম যে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটা তোমাদেরকে ফর্মুলা দেখানো হয়েছে যে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে এইটা সেম কেস করো, দেখো এক্স ইন্টু ওয়ান হয়ে আছে, এখানে যেমন এ বি এর সঙ্গে গুণ হয়েছিল যে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার করেছিল, সেম কেস এরকম করো। এখানে এখানে কি করবো যে তাহলে x plus one by two এর whole square minus x minus one by two এর হোল স্কোয়ার, এটা করবা, এটা আসবে, এটা আসার মতন অঙ্ক, এটা বারবার দেখে নাও, শুধু পি দিতে পারে বা যে কোনো একটা অ্যালফাবেটিক্যাল অর্ডার এক থেকে এ থেকে জেড অব্দি দিতে পারে। তখন এরকম করে করবা যে এক্স ইন্টু ওয়ান হয়ে আছে, স্যার এটা তো জানি না এটা কিভাবে করবো, এটা এ বির ফর্মুলা নিয়ে যাবা, শুধুমাত্র এক্স আছে এখানে, শুধুমাত্র এক্স আছে, তাই এর সঙ্গে তো ওয়ান গুণিত হয়ে থাকতে পারে না, এক্স মানে কি এক্স ইন্টু ওয়ান, তাহলে এটা এ ইন্টু বি, ভালো করে দেখে নাও, এটা এ ইন্টু বি, এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে সেম কেস আমি কি করলাম যে এ বি মানে কি, এ বি মানে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। তাহলে সেম কেস এটা এরকম ভাবে করো, এটা এইভাবে লিখবা যে x plus one by two এর whole square minus x minus one by two এর হোল স্কোয়ার করবা, অঙ্ক হয়ে যাবে। তাহলে এর উত্তর লিখবা, অবশ্যই উত্তর লিখবা যে এক্স কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করলে হয়, চলো এটাকে মুছে দাও, অতএব উত্তর লেখো, এক্স কে দুটি বর্গে দুটি বর্গে অন্তরূপে প্রকাশ করলে হয় যে x plus one by two এর whole square minus x minus one by two এর হোল স্কয়ার, এটা লিখবা।